জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহর সেই ফেসবুক স্ট্যাটাস, ঘুরে ফিরেই হাসনাতের সেই আলোচিত ফেসবুক স্ট্যাটাস নিয়ে সরগোল থামছে না। ক্ষোভ, বিক্ষোভ, সমালোচনা, টকশো, সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্র এই আওয়ামী পুনর্বাসন কেন্দ্রিক যে ফেসবুক স্ট্যাটাস, ক্যান্টনমেন্টে গিয়ে যে বৈঠক এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে প্রক্রিয়া, এটি নিয়ে আলোচনা ঘুরপাক খাচ্ছে এবং একরকম বাংলাদেশের মানুষ স্নায়ু চাপে রয়েছে। এর মধ্য দিয়ে আজকে আবার বোমা ফাটিয়েছে হাসনাত আবদুল্লাহর সহযোদ্ধা সারজিস আলম। তিনি আজকে আবার ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন, হাসনাতের বক্তব্যের সঙ্গে একমত নন সারজিস। আমি এই মুহূর্তে মানব জমিনটা কোট করছি। মানব জমিন অনলাইন কিছুক্ষণ আগে সারজিসের এই স্ট্যাটাসটা ওপেন করেছে। সেখানে সারজিস কি লিখেছে একটু আমার দর্শকদের উদ্দেশ্যে পড়ে শোনাতে চাই। রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে অভিযোগ তুলে গত বৃহস্পতিবার দিবাগত রাতে ফেসবুক স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক দক্ষিণ অঞ্চলের হাসনাত আবদুল্লাহ। তিনি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় বলে উল্লেখ করেন। হাসনাতের ওই পোস্ট প্রসঙ্গে এবার মুখ খুললেন এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সারজিস আলম। রোববার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বিষয়টি নিয়ে পোস্ট করেন তিনি। কি লিখেছে সেটা একবার দেখে আসি। বেশ নাতি দীর্ঘ একটা স্ট্যাটাস, তার চুম্বক পয়েন্টগুলো একটু পড়ে শোনাই। 11ই মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন শিরোনামে ওই পোস্টে সারজিস আলম লেখেন, সেদিন আমিও হাসনাত সেনাপ্রধানের সঙ্গে গিয়ে কথা বলি। আমাদের সঙ্গে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি।
প্রথমেই স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সঙ্গে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো। যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি, আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু কি দেখছেন কিনা? সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেইট ফরওয়ার্ড এবং হার্শ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম, বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় সেনাভবনে। সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। অর্থাৎ মিটিংটি হয়েছে সেনাপ্রধান, হাসনাত এবং সারজিস আলম, এই তিনজনের। এবার আসি, হাসনাতের সঙ্গে দ্বিমত পোষণ করে সারজিস লেখেন, মানুষ হিসাবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আঙ্গিকে দেখি না, বরং সরাসরি অভিমত প্রকাশের মতো করে দেখি। পার্থক্য রয়েছে। অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেয়া দুটি বিষয়ের মধ্যে পার্থক্য আছে। এটা কে বলছে? সারজিস আলম। যদিও পূর্বের তুলনায় সেদিন সেনাপ্রধান অনেকটা স্ট্রেইট ফরওয়ার্ড ভাষায় কথা বলছিলেন। পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়টি এসেছে, সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার কাছে মনে হয়নি। বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘমেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সঙ্গে বলছিলেন। হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। সঠিক। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে, না থাকলে কি হবে, আওয়ামী লীগ এই ইলেকশন না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা, এসব বিষয় নিয়ে কথা হয়েছিল। এসব সমীকরণে দেশের উপরে কি প্রভাব পড়তে পারে, স্থিতিশীলতা কিংবা অস্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে, সেসব নিয়ে কথা হয়েছিল। কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুক লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না।
তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেইট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্স ছিল। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয়ে সরাসরি অভিমত ছিল। সারজিস আলম লিখেন, হাসনাত তার বক্তব্যে আরেকটি বিষয় উল্লেখ করেছে। আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years, তোমার বয়সের থেকে বেশি। এই কনভারসেশনটা হয়েছে, এটা সত্য। কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন হঠাৎ এককভাবে শেষ করে যখন সেনাপ্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরব, তার পূর্বে বিদায় নেয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে। সেনাপ্রধান রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমার মনে হয়নি, বরং বয়সে তুলনামূলক বেশ সিনিয়র কেউ জুনিয়রকে যেভাবে অভিজ্ঞতার ভারের কথা ব্যক্ত করে সেই টোন এবং এক্সপ্রেশন সেরকমই ছিল। এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম লেখেন, হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধান জনাব জেনারেল ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন। বাংলাদেশ সেনা বাহিনীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি, অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানোর কোনো প্রাসঙ্গিকতা নেই বা নয়। পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দুই এক জায়গায় আসছে সেটিও আমাদের বক্তব্য নয়। এসবের পাশাপাশি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একটি অভিমত প্রকাশ করতে চাই। আমি ভুল হতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার এটি সঠিক মনে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কেউ না কেউ যোগাযোগ রক্ষা করে, সেই প্রাইভেসি তারা বজায় রাখে। আমাদের সঙ্গে সেনাপ্রধানের যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সঙ্গে আমাদের সরাসরি দ্বিমত থাকলেও আমরা সেগুলো নিয়ে আমাদের দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম, সিদ্ধান্ত নিতে পারতাম, সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে পারতাম, কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বিরুদ্ধে এখনকার মতোই রাজপথে নামতে পারতাম, অথবা অন্য রাজনৈতিক দলগুলো সরাসরি আমাদের সঙ্গে ঐক্যমত্যে না পৌঁছালে আমরা শুধুমাত্র আমাদের দলের পক্ষ থেকে এই দাবি নিয়ে রাজপথে নামতে পারতাম। কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি।
বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনার আস্থা সংকটে পড়তে পারে। আমার এই বক্তব্যে আমার সহযোদ্ধা হাসনাতের বক্তব্যের সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে দ্বিমত এসেছে। এটার জন্য অনেককে আমার সমালোচনা করতে পারেন, কিন্তু আমি বিশ্বাস করি আমাদের ব্যক্তিত্ব স্রোতে গা ভাসানোর মতো কখনোই ছিল না বলেই আমরা হাসিনা রেজিমের বন্দুকের সামনে দাঁড়িয়ে গিয়েছিলাম। সারজিস আরও লেখেন, একটু ভিডিওটা লম্বা হচ্ছে কিন্তু সারজিসের বক্তব্যটা আমি শোনাতে চাই। অনেকের হয়তো দীর্ঘ লেখাটা পড়ার ধৈর্য নাও থাকতে পারে, সে কারণে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আজও কেউ হাসনাতের দিকে বন্দুক তাক করলে তার সামনে দাঁড়িয়ে যাওয়ার কমিটমেন্ট আমাদের আছে, কিন্তু সহযোদ্ধার কোনো বিষয় যখন নিজের জায়গা থেকে সংশোধন দেওয়ার প্রয়োজন মনে করি তখন সেটাও আমি করব। সেই বিবেক বোধটুকু ছিল বলেই 6 জুন প্রথম যেদিন শহীদ মিনারে কয়েকজন কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাদের মধ্যে সামনের সারিতে আমরা ছিলাম। আমি বিশ্বাস করি আমাদের এই বিবেকবোধের জায়গাটুকু আমাদেরকে সঠিক পথে রাখবে। আত্মসমালোচনা করার এই মানসিকতায় আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। জুলাই গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটনা, আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। তাহলে এখন কি হবে? আমি মোটা দাগে এখানে কয়েকটি কথা আমার মতো করে বিশ্লেষণ করতে পারি। এটা ঠিক যেটা সারজিস বলেছেন যে এটা তো একটি নিজেদের মধ্যে আনঅফিসিয়াল আলোচনা ছিল, এটিকে সারজিস হাসনাত দলীয় ফর্মে আলাপ করতে পারতেন। এখন তো ধরে নিচ্ছি যে হ্যাঁ, যদি সারজিসের এই কথা সত্যি হয় যে টোনটা কড়া ছিল, কিন্তু একজন সিনিয়র জুনিয়রকে যেভাবে বলে সেভাবে ছিল। যাই হোক, আমি ওইটার বিতর্কে যাব না, যেহেতু আমি ওখানে ছিলাম না। তাদের দুজনের বক্তব্য থেকে আমি মনে করি যে সেনাপ্রধান তো একটি বৃহৎ প্রতিষ্ঠানের একটি সর্বশীর্ষ পদ, এদিকে হাসনাত আবদুল্লাহ সারজিসরা তারাও এই জুলাই গণ অভ্যুত্থানের নায়ক। আমি কাউকে খাটো করছি না, কিন্তু তাদের মধ্যে যে আলোচনাটা হয়েছে, এখন যেটা বুঝলাম সারজিসের কথায়, এটি তাদের ব্যক্তিগত পরিমণ্ডলের এক ধরনের আলাপ আলোচনা এবং মনে হচ্ছে যে এই ধরনের আলোচনা তাদের মধ্যে প্রায় হয়। যাই হোক, তো এখন কি হবে দেখার বিষয়। তো আমি একটা জিনিস মনে করি যে আমরা যে যাই কিছু বলি করি নাই কেন, টক শোতে কথা বলি বা এভাবে ইউটিউব চ্যানেলে কথা বলি, যে যেখানেই কথা বলছি না কেন, আমি মনে করি যে সবাইকে সংযত হয়ে কথা বলা দরকার। সবার আগে দেশের স্বার্থটাকে বিবেচনা করা দরকার। আমাদের উদ্দেশ্য হওয়া উচিত না যে কারোর সঙ্গে সংঘর্ষ লাগিয়ে দেওয়া, কাউকে খাটো করে নিজে বড় হওয়া, কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। আমি জানি যে আমার এই কথা পরে অনেকে আবার ক্ষুব্ধ হতে পারেন। আমি ভাই কারোর পক্ষ বলছি না, কারোর বিরুদ্ধে বলছি না, দেশের স্বার্থটা আগে। অনেকেই চেষ্টা করবে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে ফসল, যে বিজয়, এটা ছিনিয়ে নিতে। অনেকেই চেষ্টা করবে ফাটল ধরাতে, ডিভাইড অ্যান্ড রোল, ভাগ করো শাসন করো, এটি কিন্তু একটা ব্রিটিশদের পলিসি, কিন্তু মনে রাখতে হবে। তো যাতে এই যে একটা জাতি ঐক্যবদ্ধ হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমি মনে করি সেই ঐক্য ধরে রাখতে হবে। আর একথাও সত্য যে যাই কিছু বলেন না কেন, সেনাবাহিনী তো 5 তারিখে জনগণের কাতারে চলে এসেছিল, যে কারণে আসুক, আসছিল তো। সেনাবাহিনী যদি 5ই আগস্ট জনগণের কাতারে না চলে আসতো, তাহলে তো এটা আরো অনেক রক্তক্ষয় হতো। আমি ধরে নিলাম যে আমাদের এই বিপ্লব অর্জিত হতো, সেটা আরো অনেক ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে হতো। সে কারণে আমি মনে করি যার যার যেটুকু পাওনা তাকে সেই পাওনাটা আমরা দিতে চাই, সেই শ্রদ্ধা সম্মানবোধ দিতে চাই। পাশাপাশি এটাও বলতে চাই, ভাই আল্লাহর রাস্তে কেউ দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন না, কোনো খারাপ মানুষের পক্ষে অবস্থান নেবেন না। অনেক হয়েছে এই বাংলা, 54 বছরের বাংলাদেশে আমরা তো অনেক দেখেছি। প্লিজ আন্না আসেন, সবাই মিলেমিশে এই বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যায়। সেনাবাহিনী, পুলিশ, এই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা আছে সবাই ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যারা সত্যিকার অর্থে অন্যায়, দুর্নীতি, লুটপাট করেছে, যারাই ক্ষমতা অপব্যবহার করেছে, তাদের সবার বিচার হোক, ন্যায় বিচার হোক, আইনগতভাবে ন্যায় বিচার হোক, সবাই ন্যায় বিচার পাক, কিন্তু বিচার হতে হবে। এ কথা আমি জোর দিয়ে বলতে চাই এবং বলছি এবং দাবি করছি অন্য সবার মতো যে জুলাই গণ অভ্যুত্থানে যারা হত্যাকারী তাদের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। এবং আওয়ামী রিজিমে যারা লুটপাট করেছে, ক্ষমতা অপব্যবহার করেছে, দুর্নীতি করেছে, প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে। পাশাপাশি এই কথাটাই বলবো, অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, বাট আমি আগেও বলেছি আওয়ামী লীগের মধ্যে যারা ভালো মানুষ আছেন এখনো, তাদের ব্যাপারে কিন্তু তাদের সাথে কিন্তু অন্যদের মেলানো ঠিক হবে না। আমি কোনো দলের বা কোনো মতের পক্ষে সিম্প্যাথাইজ না, আমার মনের কথাটা বললাম। সবাই তো বাংলাদেশের নাগরিক আমরা।
অতএব এই বিতর্ক আমরা সামনের দিকে আর না নেই। আমাদের এখন লক্ষ্য হতে হবে দেশটাকে রাইট ট্র্যাকে আনতে হবে। যেসব সংস্কারগুলো খুব জরুরি সেই সংস্কারে হাত দিতে হবে এবং দেশ একটি গণতান্ত্রিকভাবে একটি নির্বাচনের দিকে এগিয়ে যাক এবং নির্বাচনের মাধ্যমে সত্যিকার অর্থে বাংলাদেশের পরিবর্তনটা আসুক, সেই কমিটমেন্ট কিন্তু রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকেও থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার জন্য শুভকামনা। বাংলাদেশ আরো সামনে এগিয়ে যাক, বাংলাদেশ আরো শক্তিশালী হোক, বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী হোক, এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।